আমাদের নাফসের উপর আমাদের কন্ট্রোল ক্ষমতা নাই। এই কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত করতে পারলে নৈতিক অবক্ষয় অনেকাংশে কমে আসবে। মানুষ শতভাগ কেউ নিষ্পাপ হবে না, কিন্তু সে যদি অন্তত প্রত্যেকটা স্টেপ নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার চিন্তা করে, আমি এটা করবো না করবো না, এটা করা আমার জন্য ঠিক হবে না ঠিক হবে না, এতটুকু চিন্তা করার সুযোগ থাকলেও তার নাফসের উপর কন্ট্রোল আছে। সেটি প্রতিষ্ঠিত হবে কিভাবে? সেটি প্রতিষ্ঠিত করার জন্য সালাতের কোনো বিকল্প নাই। সালাতই একমাত্র কাজ যা ডেইলি ক্লাসের মতো আপনাকে দেওয়া আছে, আর কোনো কাজ এভাবে ডেইলি করার মতো দেওয়া নাই। হজ জীবনে একবার, জাকাত যদি ধনী হয় তাহলে, সিয়াম যদি বছরে একবার রমজান আসে, জীবিত থাকে, হায়াতে বেঁচে থাকে তাহলে, আর বাকি যেগুলো সেগুলো তো বিরত থাকা। বিরত থাকার মধ্যে নাফসের প্রশিক্ষণ হয় না, কম হয়। নাফসকে কোনো একটা কিছু করাতে পারলে, বাধ্য করাতে পারলে যে তোকে এটা করতেই হবে, you must do this, কোনো একটা কাজ তাকে বাধ্য করে আদায় করতে পারলে সে প্রশিক্ষণ প্রাপ্ত হয়। তাহলে আপনি আপনার নাফসকে কোন কাজটা করতে বাধ্য করবেন? একটা কাজ করতে বাধ্য করবেন প্রত্যেক দিন, এটি আপনার নাফসের জন্য পরীক্ষা, প্রশিক্ষণ, সেটা হচ্ছে সালাত। আপনি যদি কন্টিনিউয়াস ধারাবাহিক চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করানোর চ্যালেঞ্জ আপনার নাফসকে দিয়ে পূরণ করাতে পারেন, বাধ্য করাতে পারেন যে করতেই হবে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি একটা নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করার একটা কোর্স সম্পূর্ণ করেছেন। এবং ওই একটা কোর্স যখন সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে অন্তত ন্যূনতম ওই বন্ধু এসে ডাকলো চলো আড্ডায় যাই, আপনি সাথে সাথেই উঠে যাবেন না, এটা আপনি লিখে নেন, কেননা আপনার নাফস প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে। তখন আপনি দশবার চিন্তা করবেন আমি যাবো না যাবো না। কোনো একটা ভিডিও আসলে আপনি সাথে সাথেই সেটি দেখবেন না, সাথে সাথেই সেখানে কমেন্ট করবেন না। কেউ কিছু বললো সাথে সাথেই সেটি মেনে নিলেন, ডাকলো চলে গেলেন, সিগারেট খেতে বললো খেয়ে নিলেন, কোনো একটা মেয়ে মেসেজ দিল উত্তর দিলেন, ঘন্টার পর ঘন্টা কথা বলতেছেন, এগুলো ঘটবে না। ঘটতে পারে, আমি একদম বলবো না যে ঘটবে না, ঘটতে পারে, কিন্তু দশবার চিন্তা করার পর, সাথে সাথে না। এই যে দশবার চিন্তা করার সুযোগটা পাচ্ছেন, এটি আপনার নিজের কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করবে আপনার নাফসের উপর, যেই নাফসের উপর এখন পূর্ণ কন্ট্রোল ক্ষমতা আছে শয়তানের। আর যখনই এই আত্মসমালোচনা করার সুযোগটা আপনি পাবেন, তখন দেখবেন নৈতিক অবক্ষয়ের মাত্রাটা কমতেছে, পরিপূর্ণ শতভাগ মোচন হয়ে যাবে এটি বলতেছি না, কিন্তু অবশ্যই কমবে। তাহলে আমরা এখন পর্যন্ত যা বললাম তার যদি সারমর্ম করি, এক, নীতি নৈতিকতার মানদণ্ড নির্ধারণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার সমাজে কি চলতেছে সেটি নীতি নৈতিকতার মানদণ্ড নয়। সমাজে অসংখ্য কিছু চলতেছে যা আল্লাহর দৃষ্টিতে নৈতিক অবক্ষয়, অবশ্যই সেটি নৈতিক অবক্ষয়, কিন্তু আমার সমাজের দৃষ্টিতে সেটি এখনও নৈতিক অবক্ষয় মানুষ মনে করছে না, কেননা সবাই সেটা করতেছে। অতএব নৈতিক অবক্ষয় কিনা এটা চেক করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং হাদিসের আলোকে। দুই, নৈতিক অবক্ষয় সংঘটিত হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে। বস্তুবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আমাদেরকে পরকালমুখী চিন্তাধারায় বিশ্বাস স্থাপন করতে হবে, পরকালকে সামনে রেখে সিদ্ধান্ত নিতে হবে। তিন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস মজবুত করতে হবে, পরকালের প্রতি বিশ্বাস মজবুত করতে হবে। চার, নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত করতে হবে। আর নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য সালাতের কোনো বিকল্প নাই, বাধ্যগতভাবে সালাত আদায় করতে হবে। তাহলে যদি আমি সারমর্ম করি যে একজন ছেলে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, সে এখন যদি জিজ্ঞেস করে যে ভাই আমি কিভাবে এখান থেকে বের হব, উত্তর কি হবে? আগে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে হবে, ন্যূনতম চল্লিশ দিন। ওইটা থাক, ওইটা পরে, আগে তুমি তোমার নাফসকে দিয়ে কিছু করাতে পারছো কিনা এটা চেক করো। তুমি এক মেয়ের সাথে গল্প করতেছো, সেইটা আমরা এখন আলোচনায় আনতেছি না। তুমি তোমার নাফসকে দিয়ে কিছু করাতে পারতেছো কিনা সেইটার রেজাল্ট দাও যে হ্যাঁ, আমি আমার নাফসকে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বাধ্য করেছি। তারপরে তখন তোমার সাথে কথা হবে, কেননা তখন তোমার নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে। আমি বিড়িতে আসক্ত, সিগারেটে আসক্ত, জুয়ায় আসক্ত, কী করব? কোনো সমাধান নেই। আগে নিজের নাফসকে বাধ্য করতে হবে সালাতের জন্য। বের হতে চাই, সালাতের জন্য বাধ্য করতে হবে। সালাতের জন্য নাফস যদি একবার বাধ্য হয়ে যায়, অন্তত টানা চল্লিশ দিন ন্যূনতম কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, বের হয়ে আসার রাস্তা তৈরি হবে।